এই নাও। চিঠিটা সার্জেন্টের হাতে তুলে দিলেন দীনেশ। প্লিজ এটা তুমি অফিসে জমা করে দিও। চলো, এবার আমি প্রস্তুত। যেতে যেতে কি দেখে মুহূর্তে থমকে দাঁড়ালেন দীনেশ। পাশের সেলের গড়াদে মুখ চেপে সতৃষ্ণ নয়নে তার দিকে তাকিয়ে আছে রামকৃষ্ণ। সংসারে সে বিহ্বল করা দৃষ্টির বুঝি একটাই মাত্র অর্থ হয়। চলি ভাই। সহাস্যে মুখ তুলে তাকালেন দীনেশ। আসুন দীনেশ দা। একইভাবে তাকিয়ে রইলেন রামকৃষ্ণ। দু চোখে তার গভীর তৃষ্ণা। এই শেষ দেখা, মনের গহনে এই ছবিটাই যেন তিনি ধরে রাখতে চান জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। আবার দৃঢ় পদে এগিয়ে চললেন দীনেশ, আর ফিরেও তাকালেন না। কিছুদূর গিয়েই এক জায়গায় গোল হয়ে দাঁড়ালো রক্ষী বাহিনী। সামনেই স্নানের জায়গা, বন্দিকে স্নান করানো হবে, তাই নিয়ম। স্নান করতে হবে বুঝি? হাসলেন দীনেশ। কি আশ্চর্য, নতুন পোশাকও রয়েছে, ভরংটুকু দেখছি ঠিকই আছে। ঠিক আছে, তুমি আমার চশমাটা ধরো সার্জেন, আমি স্নান সেরে নিচ্ছি। না না, কাউকে সাহায্য করতে হবে না, আমি একাই পারব। মনের আনন্দে গায়ে জল ঢালতে ঢালতে অজ্ঞাতেই কখন সূর্য প্রণামের শ্লোক মূর্ত হয়ে উঠল দীনেশের কণ্ঠে। অং জবা কুসুম শঙ্কাশং। অবাক হয়ে তাকিয়ে রইলেন শ্বেতাঙ্গ সার্জেন্টটি। ফাঁসির বন্দি জীবনে তিনি কম দেখেননি, কিন্তু এই লোকটি যেন সব দিক থেকেই ব্যতিক্রম। যে কন্ডেমন সেলের নাম শুনলে কয়েদিরা পর্যন্ত ভয়ে আতকে শুকিয়ে আধখানা হয়ে যায়, দিনের পর দিন সেখানে বাস করেও ওই লোকটি কত নিশ্চিন্ত, কত নির্বিকার। বরং এ কমাসে তার দেহের ওজন আগের তুলনায় অনেকটা বৃদ্ধিই পেয়েছে। এ যে বিশ্বাস করাও শক্ত। এ বয়সে মৃত্যুকে জয় করার মতো এত বড় শক্তি সে পেল কি করে? তোমার ভয় করে না ইয়ং ম্যান? সার্জেন্টের সারা মুখে কোমল অনুভূতি। ভয়? <laughs> হেসে উঠলেন দীনেশ। কিসের ভয়? আমাদের গীতায় কি বলেছে যেন, বাসাংসি জীর্ণানি, অর্থাৎ কিনা মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ আত্মাও জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন শরীর পরিগ্রহণ করে। তাহলে ভয় কিসের? এ দেহ পরিত্যাগ করে আমি আবার নতুন দেহ ধারণ করে আসব, আবার তোমার সঙ্গে আমার দেখা হবে।
আমার সঙ্গে দেখা হবে? সার্জেন্ট অবাক। কোথায় দেখা হবে? বোধ হয় এখানেই, কে বলতে পারে, হয়তো সেদিনও তোমাকেই এই অপ্রিয় কাজটার ভার নিতে হবে। কথাটা বলেই হেসে উঠলেন দীনেশ। নিশ্চিন্ত নিরুদ্বেগ জীবনে প্রাণ খোলা হাসি, সে হাসিতে কোনো খাদ নেই। যাক, আমার হয়ে গেছে। স্নান শেষে পোশাক পরে নিয়ে হাসতে হাসতে বললেন দীনেশ, এবার যাওয়া যেতে পারে, আমি প্রস্তুত। Let's have our parting kisses sergeant. 7ই জুলাই 1931 খ্রিস্টাব্দ। ধীর বলিষ্ঠ পদে ফাঁসির মঞ্চের উপর উঠে দাঁড়ালেন দীনেশ। কোনো ক্ষোভ নেই, কোনো শঙ্কা নেই, কোনো ভয় নেই। কিসের ভয়? শহীদ প্রমোদ চৌধুরী, অনন্ত হরিমিত্রের পাদস্পর্শে ধন্য এই ফাঁসির মঞ্চ তো তার কাছে তীর্থভূমি। তাহলে ভয় কিসের? তোমার কিছু বলার আছে বন্দি? Please stop. আমার বলার অধিকার যে কারা কেড়ে নিয়েছে সে কথা তো তোমরা ভালো করেই জানো। তাহলে কি লাভ ওইসব মিথ্যে ফর্মালিটি দেখিয়ে? Do your duty, I am ready. মুখের ওপর জবাবটা ছুড়ে দিয়েই দীনেশ বজ্রকণ্ঠে বললেন, বন্দে মাতরম। নিমেষে একটা ঝড় বয়ে গেল যেন গোটা জেলখানার ওপর দিয়ে। সঙ্গে সঙ্গে শত শত হাজার হাজার আটক রাজনৈতিক বন্দী ধ্বনি তুললেন, বন্দে মাতরম, বন্দে মাতরম, শহীদ দীনেশ গুপ্ত জিন্দাবাদ। তার সঙ্গে সুর মেলালো সাধারণ কয়েদির দল, দীনেশ গুপ্ত জিন্দাবাদ। দেখতে দেখতে বন্ধ হলো কোর্ট কাছারি, অফিস আদালত, ট্রাম বাস, স্কুল কলেজ, দোকানপাট, সব কিছু। সেখানেও ওই রকম রব, দীনেশ গুপ্ত অমর রহে, দীনেশ গুপ্ত অমর রহে, দীনেশ গুপ্ত অমর রহে। শোনালাম শৈলেশ দের লেখা বিনয় বাদল দীনেশ গ্রন্থ থেকে গৃহীত দীনেশের শেষ মুহূর্ত। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি এরকম আরও গল্প আপনারা শুনতে চান, আমার চ্যানেল গহীন হৃদয় 2.0 কে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।